নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গে Special Intensive Revision S I R দু হাজার ছাব্বিশ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রকাশিত নতুন ভোটার লিস্ট বা ড্রাফট রোল, তাতে ভোটারদের তথ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বিশেষ করে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো আপডেট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন বা আগামী দিনগুলিতে ভোটদানের ক্ষেত্রে এই তথ্যগুলো অত্যন্ত জরুরি। আজ অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে ড্রাফট রোল প্রকাশিত হয়েছে তাতে আপনার স্ট্যাটাস কী, অর্থাৎ আপনার তথ্য সঠিকভাবে নথিভুক্ত হয়েছে কি না তা ঘরে বসেই কিভাবে দেখবেন অনলাইন পোর্টালের মাধ্যমে, আসুন জেনে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনার মোবাইল বা কম্পিউটার ব্রাউজার থেকে এই পোর্টালে যান, H T T P S colon double slash voters dot E C I dot gov dot in slash. ওয়েবসাইটটি খোলার পর হোম পেজে একটু নিচের দিকে স্ক্রল করুন। সেখানে আপনি Search your name in electoral roll, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম খুঁজুন, এরকম একটা অপশন দেখতে পাবেন। এই লিঙ্কে ক্লিক করুন। পরবর্তী পেজে আপনাকে নাম খোঁজার জন্য তিনটে অপশন দেওয়া হবে। এর মধ্যে সার্চ বাই এপিক অপশনটা নির্বাচন করুন। এই পদ্ধতিতে খোঁজা সবচেয়ে সহজ এবং নির্ভুল হবে। এখানে আলাদা করে ভাষা নির্বাচনের কোনো প্রয়োজন নেই। এবার আপনাকে আপনার সম্বন্ধে কিছু তথ্য পূরণ করতে হবে। আপনার ভোটার কার্ডে থাকা এপিক নম্বরটি নির্ভুলভাবে নির্দিষ্ট ঘরে বসান। ড্রপডাউন মেনু থেকে ওয়েস্ট বেঙ্গল রাজ্য হিসাবে নির্বাচন করুন। স্ক্রিনে দেখানো যে ক্যাপচা কোড আছে সেটা হুবহু টাইপ করুন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচে থাকা সার্চ বোতামে ক্লিক করুন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনার ভোটার ডিটেলস বা বিস্তারিত তথ্য স্ক্রিনে উঠবে। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সম্পন্ন হওয়ার পর এখানে কিছু নির্দিষ্ট পরিবর্তনের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বর্তমান বয়স সিস্টেমে আপডেট হয়েছে কিনা তা এখানে দেখতে পাবেন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার কাছে যদি দু হাজার পঁচিশ সালের সাপেক্ষে কোনো এনুমারেশন ফর্ম থাকে তবে সেখানে থাকা সিরিয়াল নম্বরের সাথে বর্তমান অনলাইনের সিরিয়াল নম্বরটি মিলিয়ে দেখুন। অধিকাংশ ক্ষেত্রেই এসআইআর এর পর পার্ট নাম্বার এবং সিরিয়াল নম্বরে পরিবর্তন আসে। বর্তমান ভোটার লিস্টে আপনার নতুন পার্ট এবং সিরিয়াল নম্বরটি নোট করে রাখুন। এই সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনি সহজেই নিশ্চিত হতে পারবেন এসআইআর দু হাজার ছাব্বিশের পর প্রকাশিত ড্রাফট রোলে আপনার নাম আছে কিনা এবং আপনার স্ট্যাটাস কি সহজেই বুঝে উঠতে পারবেন। এসআইআর দু হাজার ছাব্বিশ ভোটার লিস্টে আপনার নাম ও তথ্য সঠিক আছে কিনা এবং সেই ভোটার লিস্ট দেখার লিঙ্ক কি বা কি সেই সম্পর্কিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।